প্রতি বছরের মতো এবছরেও শুরু হয়ে গেল দমদম Nale Jhole Food Festival. এই food ফেস্টিভ্যাল এবছর হচ্ছে দমদমের ইন্দিরা ময়দানে। শুরু হয়েছে 16ই জানুয়ারি থেকে এবং চলবে 26শে জানুয়ারি পর্যন্ত। সময় দুপুর 3টে থেকে রাত 10:30। তো আমিও আজকে চলে গেছিলাম এই food ফেস্টিভ্যালে। আর এবছর এখানের food ফেস্টিভ্যালের মূল ভাবনা হলো গুপি গাইন বাঘা বাইন, আর সেই মতন করেই সমস্তটা সাজানো হয়েছিল।
16 থেকে 26, 16 থেকে 26, দমদমে আসা চাই, আসা চাই, আসা চাই। নালে ঝোলে নালে ঝোলে খাবারের মেলা নিয়ে, নালে ঝোলে ঝোলে খাবারের মেলা নিয়ে এসেছে, এসেছে, এসেছে। আমরাও আসছি, তোমরাও খাচ্ছ, নালে ঝোলে নালে ঝোলে নালে ঝোলে।
ভিতরে ঢুকেই কিন্তু দেখতে পেলাম এরকম বড় বড় ইলিশ চিংড়ির লড়াই, যা নিয়ে কিন্তু সবসময় বাঙাল আর ঘটিদের মধ্যে একটা বিবাদ লেগেই থাকে। এরপর ভিতরে গিয়ে দেখলাম এ তো এক এলাহি আয়োজন, সত্যি কি দারুণ সব খাবার দাবার, যেখানে কিন্তু বিরিয়ানি থেকে পিঠে পুলি সব কিছুই তোমরা পেয়ে যাবে। এরপর কিন্তু চোখে পড়লো এই লাইভ পিঠে কাউন্টারটা, যেখানে কিন্তু মা দিদিমারা সবাই মিলে পিঠে বানাচ্ছে। আর খাদ্য মেলায় এসে কি শুধু খাবার দেখে পেট ভরালে হবে? তাই জন্য চলে গেছিলাম মিত্রাস ক্যাটারিংয়ের একটি স্টলে। এখানে এসে দেখলাম ঘুগনি, ডিমের ডেভিল, তারপর বিভিন্ন রকম কম্বো রয়েছে, তার সাথে সাথে পাওয়া যাচ্ছে পটেটো টুইস্টার। তাই ভাবলাম একটু পটেটো টুইস্টারই ট্রাই করা যাক। তো নিয়ে নিলাম একটা গরম গরম পটেটো টুইস্টার, যার উপর দিয়ে দেওয়া ছিল মেয়োনিজ আর সস, ভীষণ ক্রিস্পি, তার সাথে মেয়োনিজ দিয়ে কিন্তু এটা খেতে দারুণ লাগছিল।
আমরা একটি মন্দিরের ছবি দেখতে পেলাম। প্রশ্ন, এই মন্দিরটির নাম কি বা কিসের মন্দির, এটি কোথায় অবস্থিত? প্লিজ।
পুরী জগন্নাথ মন্দির।
একদম।
এরপর একটুখানি প্রোগ্রাম দেখে আবার খাওয়া দাওয়ায় ফিরলাম। দেখলাম এখানে ব্যাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে। তার পাশাপাশি কিন্তু এই দোকানে দারুণ দারুণ সব কম্বো পাওয়া যাচ্ছে। ফ্রাইড রাইস, পোলাও, বাটার পনির হোক বা চিকেন বাটার মশালা, নানা রকমের কম্বোই কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল। আর এখানের কম্বোগুলোর প্রাইস কিন্তু মাত্র 99 রুপিস থেকে স্টার্ট হয়েছে। আর খাবারগুলো দেখেও কিন্তু বেশ লোভনীয় লাগছিল, তাই আমি নিজেকে আর কন্ট্রোল না করে সোজা অর্ডার দিয়ে দিলাম একটা কম্বো। আর দেখো এখানে কত রকম খাবার দাবার, পোলাও, ফ্রাইড রাইস, লাল লাল চিকেনের ঝোল, দারুণ সমস্ত খাবার দাবার, এমনকি কলা পাতায় মোড়া ভেটকি পাতুরিও ছিল।
তো আমি এখান থেকে ট্রাই করেছিলাম ফ্রাইড রাইস আর বাটার চিকেনের কম্বো। তবে এই বাটার চিকেনটা আমার ঠিক বাটার চিকেন লাগেনি, এটা খেতে কিন্তু অনেকটা চিকেন কষার মতো ছিল। তবে টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই কিন্তু দারুণ ছিল। শেষ পাতে মিষ্টিমুখ করতে আমি চলে গেলাম ভীমনাগের স্টলে, যেখানে গিয়ে দেখলাম ভর্তি গুড়ের মিষ্টি। আর সেখান থেকে নিয়ে নিলাম বেকড রসগোল্লা আর একটা রসগোল্লার ওপর থেকে গুড়ের মালাই দেওয়া একটা মিষ্টি, দুটো কিন্তু খেতে দারুণ ছিল। এরপর এই খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো আমি আমার ভিডিও শেষ করছি। তোমরাও যাও নালে ঝোলাতে গিয়ে অবশ্যই ভিজিট করে আসো। 26শে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা যদি এখনও subscribe না করে থাকো তাহলে অবশ্যই subscribe করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।